একা হাতে সংসার সামলানো যে কত কষ্ট। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম, কলেজ থেকে ফিরে আসতেই দুপুর হয়ে গেল। এখন আবার রান্না করতে হচ্ছে, তাই তাড়াহুড়া করে ফ্রিজ থেকে মাছ বের করে পানিতে ভিজিয়ে রাখলাম। ভাত রান্না করার জন্য পাতিল নিয়ে চালের ড্রামের কাছে গেলাম। রান্না করতে যেই পরিমাণ চাল প্রয়োজন সেই পরিমাণ চাল ড্রামে ছিল না। এদিকে চাল যে আনবো সেটা আমার একদমই মনে ছিল না। ড্রাম তো খালি, কি আর করবো, এই মুহূর্তে যে চাল কিনে আনবো তাও সম্ভব ছিল না। প্রতিবার চালের বস্তা কিনে আনার পরে কিছু চাল আমি আলাদা করে রেখে দিই। এখানেই রেখেছি আমার সেই গুপ্তধন, আপনাদেরকে দেখাচ্ছি। রান্না করতে যেই পরিমাণ চাল দরকার আমি এখান থেকে নিয়ে রান্না করব, তারপর মনে করে বিকেলবেলা চাল কিনে আনতে হবে। এভাবে বুদ্ধি করে যদি আমি কিছু চাল সরিয়ে না রাখতাম তাহলে আবার দোকানে গিয়ে চাল এনে তারপর রান্না করে খেতে হতো। তাই এভাবে কিছু চাল সরিয়ে রাখলে বিপদে কাজে লাগে। আপনারাই বলেন, এভাবে চাল সরিয়ে রেখে আমি ভুল করেছি না ঠিক করেছি? পাশেই আমার লক্ষ্মী বাবাটা খেলছিল, হঠাৎ পাতিলের ভিতরে হাত দিয়ে কিছু চাল নিয়ে মুখে ঢুকিয়ে দিল। কি আর বলবো, সব জায়গাতেই যেন ওর দুষ্টুমি করতেই হবে, দুষ্টুমি না করলে যেন ওর ভালোই লাগে। যাই হোক, ওর সাথে দুষ্টুমি করলে তো আর চলবে না, আমাকে রান্না করতে হবে, খেতে হবে, কারণ পেটের ভিতরে অনেক ক্ষুধা লেগেছে।
তাই চাল ধোয়ার জন্য পাতিল নিয়ে বেসিংয়ে চলে আসলাম। একে একে তিনবার করে চাল ধুলাম যাতে চালের ভিতরে আর কোনো ময়লা না থাকে। তারপর পাতিল চুলার উপরে রেখে গ্যাস জ্বালিয়ে দিলাম।
এখানেই কিন্তু আমার কাজ শেষ না, ভাত এদিকে হবে, অন্যদিকে আমাকে আবার মাছ বোনা করার ব্যবস্থা করতে হবে।
মাছ বোনা করতে হলে তো বেশি করে পেঁয়াজ দিতে হয়, তাই পরিমাণ মতো পেঁয়াজ নিচ্ছিলাম। তারপর পানি দিয়ে পেঁয়াজগুলো ভিজিয়ে নিলাম, কারণ পানিতে পেঁয়াজগুলো আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সহজে ছাল ছাড়ানো যায়। পৃথিবীতে যত কাজেই থাক, কোনো কাজেই যেন আমার কাছে বিরক্তিকর মনে হয় না, কিন্তু এই পেঁয়াজ এই পেঁয়াজ কাটতে বসলেই যেন আমার সব থেকে বেশি বিরক্তির কারণ হয়ে যায়।
পেঁয়াজ কাটতে বসলেই আমার চোখের পানি অজরেই ঝরতে থাকে, মনে হয় কেউ যেন আমাকে খুব মারছে।
তাই দু চোখের পানি টপ টপ করে পড়ছে। এই পানি ততক্ষণ পর্যন্ত পড়বে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো কাটবো।
শুধু যে চোখের পানি পড়ছে তাই নয়, চোখগুলা ভীষণ জ্বালাপোড়া করছে, যা সহ্য করার মতো নয়। পেঁয়াজ কাটার যে কষ্টটা সেটা হয়তো কোনো পুরুষ বুঝতে পারবে না, কিন্তু আমার মতো যারা পেঁয়াজ কাটে তারাই একমাত্র বুঝবে।
আপনারা অনেকে হয়তো ভাববেন রমজান মাসে দুপুরে খাওয়ার জন্য এই মেয়েটা কেন এত আয়োজন করছে, এই মেয়েটা কি কোনো রোজা রাখে না? আসলে আমি প্রত্যেকটা রোজাই রাখি। এই ভিডিওটা রমজান মাসের না, রমজানের আগে এই ভিডিওটা করা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে ভয়েস ওভার দিতে পারিনি, তাই এই রমজান মাসেই দিচ্ছি। আসলে কেউই আমাকে ভুল বুঝবেন না।
আমরা সচরাচর তরকারিতে তুলনামূলক পেঁয়াজ একটু বেশিই খাই, তার মধ্যে যদি হয় বোনা তরকারি তাহলে তো পেঁয়াজ আর বেশিই লাগে,
যার কারণে কষ্ট যতই হোক পেঁয়াজ আমাকে বেশিই কাটতে হবে আর সময়ও অনেক বেশিই ব্যয় হয়। তাড়াহুড়া করে রান্না করার কারণে কলেজ থেকে ফিরে ড্রেসটা খোলারও সময় পাইনি, তাই তো কলেজ ড্রেস পরেই রান্না করছি। আপনাদের অনেকের হয়তো মনে হবে আমি কেন কলেজ ড্রেস পরে রান্না করছি, তাই আমি সবাইকে ক্লিয়ার করে দিলাম। কোনো মেয়ের যদি সংসার সামলিয়ে আবার পাশাপাশি পড়ালেখাও করতে হয়, তার যে কত প্যারা থাকে তা একমাত্র সেই বুঝে যে সংসারও সামলায় আবার পাশাপাশি পড়াশোনাও করে। যাই হোক, আমার পেঁয়াজ কাটা অলরেডি শেষ, মাত্র চার পিস মাছ বোনা করব, তার জন্য আমি কতগুলো পেঁয়াজ কেটেছি তা আপনারাই দেখেন।
একদিকে পেঁয়াজ কাটছিলাম, অন্যদিকে ভাত হয়ে গেছে। এখন আমি মাছ ভাজি করব।
মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়েছি। এবার তেলের উপর একটা একটা করে ছেড়ে সুন্দর করে ভেজে নিব।
মাছগুলো আগে ভেজে নিয়ে পরে বোনা করলে তরকারির স্বাদটাই বেড়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।